রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR 2B 2022-23-এর model কিন্তু এটা বাইকটি আসলে নতুনের মতো আছে এবং এই বাইকটি আমি নিজে চালাই আসলাম 20 কিলোর মতো, মানে নতুন নতুন বাইক শোরুম থেকে বের করলে যেরকম একটা মজা বা আরাম, আমি হুবাহুব ওই রকমই পেয়েছি। তারপরেও আপনাদের কাছে যখন বাইকটি যাবে কথার কথায়, তখন এই বাইকটি তো চালাইবেন, তখন আমার এই কথাটা মিলে মিলে নেবেন যে আমি কথা যেটা বললাম সেটার সাথে গাড়ির কন্ডিশন মিল আছে কিনা। এরপরও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব প্রতিটা অংশ, যে কোনো জায়গার দাগ স্পট বা এক্সিডেন্ট হিস্টোরি একদমই আছে কিনা A to Z। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। জি, এই বাইকটি শুরু করব সামনে টায়ার থেকে। সামনে টায়ারটা দেখেন একদমই নতুনের মতো, অরিজিনাল টায়ার, কারণ বাইক নতুন, টায়ারও নতুন, ঠিক আছে। মাঠগাটটাও দেখেন সুপার ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। এবং এই বাইকটি যে কম চলছে তার আর একটা প্রমাণ এই হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন যে কোনো ধরনের হাইড্রোলিকের ডিস্কটা ক্ষয় যাওয়া আছে কিনা, অসম্ভব। নতুনের মতোই কিন্তু হাইড্রোলিক ডিস্ক এবং দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখাইতেছি, দেখেন হেডলাইটের গ্লাসটা অরিজিনাল, একদমই অরিজিনাল হেডলাইটের গ্লাস, Tvs লেখাই আছে যে, এবং শোরুম কন্ডিশন যে একটা কালার থাকে এই গ্লাসের ভিতরে, দেখেন কালা কালা, সেটা কিন্তু অক্ষর অক্ষরে আছে উপরে গ্লাসটা সহ। দেখেন একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সম্পূর্ণই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত, একদম নিখুঁত টাঙ্কি। শুধু টাঙ্কি না, প্রতিটা অংশই নিখুঁত। আমি অক্ষর অক্ষর প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। এই দিক থেকে টাঙ্কিটার কোয়ালিটি ঠিক এরকম লাগবে। দেখেন যত কাছে নিব ততই কিন্তু টাঙ্কির নতুনত্বর ভাব ভেসে উঠছে। দেখেন বাম্পারটা দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিন গার্ডটাও ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে কোনো একটা নতুন শোরুম থেকে। এই যে স্টিকারটাই ওঠে দেখেন, এই যে স্টিকার, এটা কোম্পানি স্টিকার, এটা ইঞ্জিন নাম্বার টুকে রাখবেন, ঠিক আছে। ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের সাউন্ড অক্ষর অক্ষরে শোরুমের সাথে মিল আছে। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ। সারি গার্ডার সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা আসলেই নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডেস অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন এই বাইকটির শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানে যে জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ, পিছনে টায়ারটাও, পিছনে মাঠগার্ড, এর হাফ মাঠগার্ড, পিছনে টায়ার একদমই নতুনই মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং মোটা টায়ার কিন্তু এটা। এই সাইডের অংশটা দেখেন একদমই সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে। সাইলেন্সারটাও দেখেন ফুল ফ্রেশ, একদমই নিখুঁত। এই সাইডের অংশটা দেখেন, টাঙ্কের এই সাইডটা দেখেন একদমই নিখুঁত, মানে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, না রঙের দিক দিয়ে, না কোয়ালিটির দিক দিয়ে, না ইঞ্জিনের দিক থেকে, কোনো দিক থেকেই ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডের ইঞ্জিনটা একদমই নিখুঁত ইঞ্জিন, ইঞ্জিনের কালার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত আছে, বাম্পার সহ, ইঞ্জিন কান, ইঞ্জিন গার্ড যেটাই বলেন একদম ফুল ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সবকিছু কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। তো আমার দেখানোর মধ্যে কোনো কিছু কিন্তু বাকি রইল না, প্রতিটা অংশ কিন্তু দেখানোর চেষ্টা করেছি, শুধুমাত্র হ্যান্ডেল ছাড়া। হ্যান্ডেল দেখেন, চাপারও দেখেন, ডাকদো সবকিছু কিন্তু ফুল ফ্রেশ। একটু 2 মিনিট পর কথা বলতেছি, দাঁড়া 2 মিনিটের মধ্যে আমি শেষ করব। দুইটি চাবি সহই কিন্তু আছে। বাইকটি চলা দেখাবো, 4800 কিলো বাইকটি চলা, 4800 কিলো বাইকটি চলা। সাউন্ড কোয়ালিটি শুনুন, একদমই চমৎকার, একদমই চমৎকার বাইক এবং শোরুম কন্ডিশন বাইক, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,46,500 টাকা, 1,46,500 টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ।